আমার কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ Younus আবার এই বিতর্কটা উস্কে দিলেন কেন যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ নয়, এটি কোনো নিষিদ্ধ সংগঠন নয়, দলটি বৈধ, দলটি ব্যান নয়। ডক্টর মোহাম্মদ Younus এর ভয় একটাই, আওয়ামী লীগ আর শেখ Hasina. শেখ Hasina কথা বলছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেটা কি আপনাকে মানে বিরক্ত করে, ডিস্টার্ব করে? ডক্টর মোহাম্মদ Younus বললেন অবশ্যই। শেখ আওয়ামী লীগ আবারও ফিরে আসতে পারে এই সম্ভাবনা কি ডক্টর মোহাম্মদ Younus দেখেন? ডক্টর মোহাম্মদ Younus একরকমের নিজের জোরেই, নিজ উদ্যোগেই এই কথা কিন্তু মেহেদী হাসান খানকে বললেন যে তিনি দেখেন যে একটা পক্ষ আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে চায়, শেখ Hasina আবার বিজয়ীর বেশে ফিরে আসবে। এহেন অবস্থায় বুঝতে বাকি থাকে না ডক্টর মোহাম্মদ Younus এর মূল ভয় কাকে। আমার কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ Younus আবার এই বিতর্কটা উস্কে দিলেন কেন যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ নয়, এটি কোনো নিষিদ্ধ সংগঠন নয়, দলটি বৈধ, দলটি ব্যান নয়, কিন্তু নির্বাচনে আপাতত অংশ নিতে পারছে না। এই বিষয়টি উস্কে দিলেন কেন? আমি আসলে সরাসরি মনে করি ডক্টর মোহাম্মদ Younus এর এই আওয়ামী লীগকে জিইয়ে রাখা, মানে যে কোনো সময় আওয়ামী লীগ ফিরে যেতে পারে, এই ভয়টিকে জিইয়ে রাখার মধ্যেই তার পঞ্চাশ বছর বাংলাদেশের ক্ষমতায় থাকার স্বপ্নটা একেবারে নিহিত, মানে দুটো পরস্পর সম্পর্কিত। দেখেন ডক্টর মোহাম্মদ Younus এই সাক্ষাৎকারে মেহেদী হাসানকে কিন্তু বলেছেন যে তারা আশঙ্কা করেন যে একটা পক্ষ মনে করে যে শেখ Hasina আবারও বিজয়ীর বেশে বাংলাদেশে ফিরে আসবেন এবং আবার সব আগের মতো হবে, শেখ Hasina ক্ষমতায় চলে আসবেন। তার মানে এই যে ভয়টা, এই বিষয়টি কিন্তু ডক্টর মোহাম্মদ Younus রীতিমতো মানে প্রকাশ্যে দেশে বিদেশে বলে বেড়াচ্ছেন। তিনি এখানে বলেছেন যে প্রধানমন্ত্রী মোদীকে তিনি বলেছিলেন আবারও সেই নালিশ যে তাতে শেখ Hasina র কথা বন্ধ করে, কিন্তু প্রধানমন্ত্রী মোদী বলেছেন যে তিনি পারবেন না, সামাজিক যোগাযোগ মাধ্যম ফ্রি, অবাধ, কাজেই তার পক্ষে কথা বন্ধ করা সম্ভব হবে না। ডক্টর মোহাম্মদ Younus এই যে ভয়টা যতদিন টিকিয়ে রাখবেন, আমার মনে হয় তাকে ওই যে আপনি থাকুন আপনি থাকুন, না হলে আরো বড় বিপদ হবে, এই বিষয়টি বলবার জন্য সকল রাজনৈতিক দল দাঁড়িয়ে যাবে। এই খেলাটাই ডক্টর মোহাম্মদ Younus বারবার খেলতে চাইছেন। সে সময় আপনার আর সেনাপ্রধানের মধ্যে বিরাট দূরত্ব হয়ে যায়। সেনাপ্রধান আপনাকে মিয়ানমারের মানবিক করিডোর দিতে আপনারা যে আলাপ আলোচনা করছিলেন তার বিরুদ্ধে দাঁড়ান, তখন সেনাপ্রধান পরিষ্কারভাবে বলেছিলেন ডিসেম্বরেই যাতে নির্বাচন হয়, আর এমন দূরত্ব ঘুরে যাওয়ার ফলে আপনি তখন নাকি পদত্যাগ করতে চেয়েছিলেন। আপনার ঘনিষ্ঠ নাহিদ ইসলাম সে কথা তখন সংবাদ মাধ্যমকে বলেছিলেন। ডক্টর মোহাম্মদ Younus তখন বললেন যে হ্যাঁ, কোনো মানে কোথা থেকে বাতাস থেকে শুনে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এমন একটা মন্তব্য করে বসেছিলেন মানবিক করিডোর নিয়ে, আমাদের কোনো আলাপই ছিল না, আর আমি তখন রাজনৈতিক দলগুলোকে ডেকে বলেছি যে আপনারা আমাকে নিয়ে এসেছেন, আপনারা যদি আমার সাথে না থাকেন, আমাকে যদি পরিবেশ দিতে না পারেন যেই পরিবেশে আমি কাজ করতে পারি, তাহলে কিন্তু আমি থাকবো না। তখন সকল রাজনৈতিক দল তাকে বলেছেন আপনি প্লিজ যাবেন না, তাহলে দেশ আরো বড় সংকটে পড়ে যাবে। ডক্টর মোহাম্মদ Younus আবারও বিদেশি ফোরামে বসে বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, আওয়ামী লীগ এখনো একটা বৈধ রাজনৈতিক দল, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করা হয়েছে। ঠিক যেমনটা তিনি লন্ডনে এসে চ্যাথাম হাউসে বসে সাক্ষাৎকারে বলেছিলেন, চ্যাথাম হাউসের এক্সিকিউটিভ ডিরেক্টরের প্রশ্নে যে আওয়ামী লীগের কার্যক্রম আপাতত পজ করা হয়েছে, স্থগিত করা হয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, পলিটিক্যাল পার্টি ব্যান করা হয়নি। কারণ ডক্টর মোহাম্মদ Younus জানেন যে গণতন্ত্রের ভাষায়, গণতন্ত্রের পরিসরে, গণতন্ত্রের অভিধানে কিংবা একটা গ্রহণযোগ্য পরিচিতিতে থাকতে হলে আন্তর্জাতিক পরিসরে, তাহলে এই যে তিনি গণতন্ত্রের কথা বলে এসে একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দিয়েছেন, সেই ব্যাপারটি তাকে খুব আর ভাবমূর্তি খুব উজ্জ্বল করে না। কাজেই প্রতিবারই তিনি এই কথাটা নিয়ে প্যাঁচান এবং তিনি বলতে থাকেন আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করা হয়নি, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত রয়েছে। মেহেদী হাসানও তো আপনারা জানেন খুব তর্ক করেন, ভীষণ প্যাঁচান। মেহেদী হাসান তাকে বলেছেন তো এটা পার্থক্য কি, রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করা আর কার্যক্রম স্থগিত থাকা? তখন ডক্টর মোহাম্মদ Younus বলেছেন মানে এরা আপাতত কোনো রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করতে পারছে না, তাদের তারা নির্বাচনে অংশ নিতে পারবে না। তখন মেহেদী হাসান প্রশ্ন করেছেন নির্বাচনে একটা দল অংশ নিতে পারবে না আর দলটি নিষিদ্ধ, এর মধ্যে পার্থক্য কি? তখন ডক্টর মোহাম্মদ Younus ঠিক যেই মিথ্যা কথাটা চ্যাথাম হাউসে ইংল্যান্ডে বসে বলেছিলেন, সেই মিথ্যা কথাটাই নিউ ইয়র্কে বসে বলেছেন। সেটা উনি কিছু করেন নাই, সেটা নির্বাচন কমিশন দলটির বিষয় এবং দলটির কার্যক্রম বিবেচনা করে এই সিদ্ধান্ত নিয়েছে যে দলটি নির্বাচনে অংশ নিতে পারবে না। দেখেন এই যে ডাহা মিথ্যা কথাগুলো বলে যাতে পার পেয়ে যাওয়া যায়, আমার মনে হয় সে কারণেই ডক্টর মোহাম্মদ Younus বাংলাদেশি কাউকে সাক্ষাৎকার দেন না। কারণ দেখেন তাহলে তাকে জিজ্ঞেস করা হতো যে আপনার সরকার রীতিমতো নির্বাহী আদেশে দলটির কার্যক্রম স্থগিত করেছে, তাহলে আপনি কেন বলছেন যে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না, এমন ডাহা মিথ্যা কেন বলছেন? সেই প্রশ্নটি যাতে আর করতে না পারে কোনো বিরাট অভিজ্ঞ বিদেশি সাংবাদিকও, সেজন্যই আমার মনে হয় Dr Younus বরাবর বিদেশি সাংবাদিকদের প্রেফার করেন। ডক্টর মোহাম্মদ Younus কে তখন মেহেদী হাসান জিজ্ঞেস করেছিলেন যে এই যে কোটি কোটি আওয়ামী লীগ সমর্থক, তারা তো এর ফলে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন না, নির্বাচনটিকে এরপরে কি গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক করা যাবে, বলা যাবে? তখন ডক্টর মোহাম্মদ Younus বলেছেন যে বলেন আমি মনে করি না তাদের এত সমর্থক আছে। ভাবুন ডক্টর মোহাম্মদ Younus কোন পৃথিবীতে বাস করছেন। তিনি মনে করেন তার এত এত সমর্থক আছে যে তাকে পাঁচ বছর, দশ বছর, এমনকি পঞ্চাশ বছর ক্ষমতায় থাকতে রাখতে চায়, কিন্তু তিনি জানেন না যে আওয়ামী লীগের এত সমর্থক সত্যিই আছে কিনা যে যেই যেই সমর্থকদের কথা ভেবে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যায়। ডক্টর মোহাম্মদ Younus সেই উদ্ভট তত্ত্ব হাজির করেন যে আওয়ামী লীগের সমর্থকরা তো ভোটার হিসেবে বৈধ, তারা অন্য কাউকে ভোট দেবে। তখন মেহেদী হাসান রীতিমতো হা হা করে তাচ্ছিল্যের হাসি হেসে, মনে রাখবেন ডক্টর মোহাম্মদ Younus এ পর্যন্ত ইংরেজি ভাষার কোনো সাক্ষাৎকারে, তিনি তো বাংলাদেশে কোনো সাক্ষাৎকার দেন না, প্রথম আলো ডেইলি স্টারে প্রথম দিকে দিয়েছিলেন অবশ্য এ দফায়, কিন্তু তিনি এই যে বিদেশে ঘুরে ঘুরে যেসব সাক্ষাৎকার দিয়ে বেড়াচ্ছেন সেগুলোর কোনোটিতে কিন্তু তিনি জোর দিয়ে বা গলার রগ ফুলিয়ে একবারও বলেন নাই যে ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে। মানে মেহেদী হাসান তাকে যখন প্রশ্ন করেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তখন তিনি বলেছেন হ্যাঁ, ফেব্রুয়ারির প্রথমার্ধে। কিন্তু যখন ডক্টর Younus কে সরাসরি মেহেদী হাসান জিজ্ঞেস করেছেন, মানে আপনি ফেব্রুয়ারি পর্যন্তই অন্তর্বর্তীকালীন সরকার ইন্টারিম গভর্নমেন্টের প্রধান থাকছেন, তখন কিন্তু ডক্টর মোহাম্মদ Younus বলেছেন পরবর্তী সরকার ক্ষমতা না নেওয়া পর্যন্ত। এবং ডক্টর মোহাম্মদ Younus খুব ইন্টারেস্টিংলি, অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা, মেহেদী হাসান খানকে সরাসরি বলেছেন যে আমাদের সরকার কোনো কেয়ারটেকার গভর্নমেন্ট নয়, তত্ত্বাবধায়ক সরকার নয়, এটি একটি ইন্টারিম গভর্নমেন্ট। আমার সরকার কতদিন থাকবে এ বিষয়ে সুনির্দিষ্ট কোনো মেয়াদ নির্ধারণ করে দেওয়া হয়নি। কাজেই এই যে সুনির্দিষ্ট কোনো মেয়াদ তার সরকারকে নির্ধারণ করে দেওয়া হয়নি, তার সরকারকে আগে সংস্কার, বিচার এসব ভিজিবল করে, দর্শনযোগ্য করে, দৃশ্যমান করে তারপর নির্বাচনে যেতে হবে। আর তিনি ক্ষমতায় থাকবেন ততদিন যতদিন না পরবর্তী সরকার আসবে। নিশ্চয়ই বাংলাদেশ প্রত্যাশা করছে যে তিনি আগামী পঞ্চাশ বছর থাকবেন। দেখেন ডক্টর মোহাম্মদ Younus অনেক অনেক মিথ্যা কথা বলেন এসব সাক্ষাৎকারে গিয়ে। ডক্টর Younus সত্যি ছাড়বেন ক্ষমতা ফেব্রুয়ারিতে? ডক্টর Younus সত্যি নির্বাচন দেবেন ফেব্রুয়ারিতে? ডক্টর Younus কি সত্যি ফেব্রুয়ারির পর রিটায়ার করবেন? মেহেদী হাসান তাকে এই প্রশ্নটিও কিন্তু করেছিলেন যে আপনি কি ফেব্রুয়ারিতে তার মানে ক্ষমতা ছেড়ে দিয়ে রিটায়ারমেন্টে যাবেন? ডক্টর Younus উত্তরে বলছেন না, আমি তো রিটায়ারমেন্ট শব্দটাতেই বিশ্বাস করি না, মানুষ যতদিন আছে তার অবসর নেওয়ার কোনো ব্যাপারই নাই। আরে ডক্টর মোহাম্মদ Younus তো অমরত্বের ওষুধ খাবেন, মানে পঞ্চাশ বছর তিনি আরো রাষ্ট্র ক্ষমতায় থাকবেন, আমৃত্যু থাকবেন। মেহেদী হাসান কোন সাহসে তাকে রিটায়ার করবার কথা বলেন? মেহেদী হাসান তখন বলেন আমি তো চাই যে আমি খুব দ্রুত একটা সব গুছিয়ে নিয়ে অবসরে যাব। ডক্টর মোহাম্মদ Younus বলেছেন আমি রিটায়ারমেন্টে বিশ্বাস করি না।